বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর যারা ইতিমধ্যে আমার ভিডিওর সাথে যুক্ত ছিল এবং যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তার আগের ভিডিওগুলো দেখবা। আমরা আজকে 69 পৃষ্ঠার অঙ্ক তোমাদের দেবো। তোমাদের দেখো 69 পৃষ্ঠার অঙ্কটা খুবই সহজ নিয়মে তোমাদের করা দেওয়া আছে। দেখো আমরা বই থেকে শুধু খালি অঙ্কটা দেখাচ্ছি, তারপর আমরা বোর্ডে চলে যাব। দেখো এই যে বইয়ের এই যে অঙ্কগুলো আছে, দেখো এখান থেকে এক, এই যে অঙ্কটা 1 নম্বরটা, 2 নম্বরটা, 3 নম্বরের সমস্ত অঙ্কগুলো, অর্থাৎ 69 পৃষ্ঠার সমস্ত অঙ্কগুলো এই ভিডিওতে থাকবে। আশা করি ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবে।
3.48কে 10 দ্বারা গুণ করবো, গুণ 10। দেখো শূন্য, তাহলে 3 শূন্য আগে বসে দিলাম, শূন্য শূন্য, এই শূন্য দিয়ে এদিকে এটা এটা তিনটা গুণ করলাম। হ্যাঁ, তারপরে দেখো 1 2 গুণ করলে 4, মানে প্রথম ঘরটা বাদ যাবো। তোমরা এখানে গুণ চিহ্ন দিতে পারো, এখানে এভাবে চিহ্ন দিতে পারো, ক্রসও দেয়। তোমাদের বই এখন দেওয়া নাই, সেটা আমরাও দিলাম না। 8, এই পাশ থেকে বসাতে হয়ে যাবো 8, 1 দিয়ে 8কে গুণ করলে 8, 4কে গুণ করলে 4 এবং 3। তাহলে আবার সংখ্যাটা লাগছে কত, শূন্য নেমে গেল, 8 শূন্য যোগ করলে 8, 4, 3। এবার দেখো কয় ঘর পর দশমিক, 1 2, 2 ঘর পর দশমিক হলো। এবার 100 দ্বারা গুণ করতে বলছে, 100 দ্বারা গুণ করি, তাহলে 3.48 100, তাহলে 0 0 0, তারপরে দেখো আবারও শূন্য, মানে প্রথম ঘন্টা বাদ দিই, শূন্য শূন্য, মানে শূন্য দ্বারা যাই গুণ করবো শূন্য হবে। তারপরে আবার এক গুণ করলে যা যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা বসে যাবে, 8 4 3, শূন্য নেমে গেল, শূন্য নিচে শূন্য নেমে গেল, 8-এর সাথে শূন্য যোগ করলে 8 হয়, আর 4-এর সাথে শূন্য যোগ করলে 4 হয়, আর 3। এখন দেখো কয় ঘর দশমিক আছে, 2 ঘর পর দশমিক। এখন আমরা উত্তর লিখবো, দেখো তাহলে উত্তর লিখবো, অতএব উত্তর 34.8 এবং 348। 348 লিখলাম কেন? দেখো দশমিকের পরে শুধু খালি শূন্য আছে, শূন্য ছাড়া কোনো সংখ্যা নেই, তাহলে ওই শূন্যের কোনো দাম নাই, সেজন্য দশমিকের পরে আমি দুটো শূন্য বাদ দিলাম, 348 লিখলাম। আর এই যে দশমিকের পরে 8 আছে, এই শূন্যেরও দাম আছে, কিন্তু দশমিকের পরে যদি একাধিক শূন্য থাকে তাহলে সেই শূন্যগুলো বাদ দেওয়া যায়। এখানে 34.8 লেখা অর্থ হলো যে এই যে দশমিকের পরে যে 8-এর পরে যে 8-এর পরে যে শূন্য সংখ্যা থাকুক, 5-এর পরে যে শূন্য সংখ্যা থাকুক, কিন্তু এই করলে এগুলা আমাদের বসানোর প্রয়োজন হয় না। এবার দেখো আমরা 1 নম্বরে হলো, এবার 2 নম্বর আমরা দেখি, 2 নম্বর কি দেওয়া আছে 0.8, প্রথম কথা দ্বিগুণ করবো 10 দিয়ে, তাহলে 10 শূন্য, দেখো একটা দশমিকের শূন্য বসিয়ে দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো, সমস্যা নেই। দশমিকের পরেই আছে, এক দিয়ে আমি গুণ করবো, তাহলে এখানে ক্রস, এখানে 8 বেশি গেল। এবার নামলে কত? 0 আর 8, কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক বসিয়ে দিলাম 0। এবং যেহেতু একই অঙ্ক পাশাপাশি আছে, আমরা 0.8 গুণিত 100 দিয়ে গুণ করলাম, তাহলে 0 0 সরি 0 দিয়ে গুণ করলে একটা শূন্য, ক্রস দিলাম, পরবর্তীতে আবার শূন্য, তারপরে এখানে ক্রস দিলাম, তারপরে এখানে 8। দেখো শূন্য দিয়ে গুণ করলে শূন্য, যেহেতু একটাই তো সংখ্যা শূন্য, আবার এই শূন্য দিয়ে গুণ করলাম শূন্য হয়ে গেল, এক দিয়ে গুণ করলাম 8 বেশি গেল, তাহলে 0 0 8, কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক বসিয়ে দিলাম। তাহলে অতএব উত্তর কত বললাম? 8-এর পরে শূন্য, সেই শূন্যের দাম নাই, তাহলে 8 এবং কত বলবো? 80, কারণ 80-র পরে একটা দশমিকের পরে খালি শূন্য আছে, সেই শূন্যেরও কোনো দাম নাই, তাহলে আমরা এটা বসালাম। এবার আমরা দেখো 3 নম্বরটা করবো। 3 নম্বরটা করছি, দেখো 0.092 এইভাবে গুণ করবো 10 দিয়ে দাও, তাহলে কটা সংখ্যা? তিনটা, শূন্য দিয়ে তিনটে সংখ্যাকে গুণ করলে তিনটা শূন্য বসে গেল। এইটি যদি না দিতে একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, সেজন্য দাও, এটা দিলে কোনো ভুল নাই আর না দিলে কোনো সমস্যা নেই। তাহলে 2 9 আর এক দুই শূন্যকে গুণ করলে তো শূন্যই হয়, বসাইলাম না, 0 2 9, কয় ঘর পর দশমিক? 1 2 3 ঘর পর দশমিক, তাহলে 1 2 3 ঘর পর দশমিক বসিয়ে দিলাম। দেখো আমি 1 2 3 ঘর পর দশমিক বসিয়ে দিলাম। দেখো এবার কত দিয়ে গুণ করবো? 100 দিয়ে গুণ করবো, 0.092, তাহলে 100 দিয়ে যদি আমি গুণ করি, তাহলে দেখো প্রথমে আগে তিনটি শূন্য বসিয়ে দিলাম, শূন্য দিয়ে গুণ করে তিনটি, তারপরে আবার শূন্য দিয়ে গুণ করলে আবার তিনটা শূন্য, তারপরে আবার এক দিয়ে যদি গুণ করি তাহলে যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটাই বসে যাবে, তাহলে 2 9, তাহলে 0 0 0 0 যোগ করলে 2 0 2 যোগ করলে হলে 2 হয়, 9 0 যোগ করলে 9 হয়। এবার কত ই করবো বলো? হ্যাঁ, আমরা এবার গুনবো কয় ঘর দশমিক? 1 2 3, তাহলে 1 2 3, তাহলে 9.2 দাঁড়াইলো। অতএব উত্তর, উত্তর পরে একটা কোলন দেবো, 0 92, 92 কেন দিলাম? আমি বললাম যে দশমিকের পরে যে সংখ্যাটা থাকবে তারপরে যে অতিরিক্ত শূন্যগুলো থাকবে এগুলা বসানোর কোনো প্রয়োজন হয় না। তোমরা যদি এখন আস্তে আস্তে বড় ক্লাসে দিকে যাচ্ছ অভ্যাসগুলো করতে হবে। তাহলে এটা কত হবে? 9 দশমিক, হ্যাঁ 9.2 হবে, কারণ এই শূন্যগুলো আমি আর বসাবো না। দশমিকের পরে যদি সংখ্যা থাকে, সংখ্যার পরে যে অতিরিক্ত শূন্য থাকবে সেই শূন্যগুলো আর বসাবো না।
তারপরে আমরা দেখো 2 নম্বর অঙ্কটা করছি। দেখো 2 নম্বরের যে এতকে সংখ্যা দ্বারা গুণ করলে নিচের কোন সংখ্যাগুলো হবে। দেখো আমি এটা কি করে করবো, দেখো আমার মান দেওয়া আছে, দেখো প্রথমে মানটা দেওয়া ছিল কত 4.209, আর 1 নম্বরে দেওয়া আছে কত দেখো 420.9। তাহলে এই যে দেখতে পাচ্ছ, দেখো তিনি দশমিকটা প্রথমে যে জায়গায় ছিল, দশমিকটা প্রথমে যে জায়গায় ছিল কয় ঘর সরিয়েছে, এখানে ছিল দশমিক, তারপরে 1 2 ঘর পর সরিয়ে গেছে। দুই ঘর পর যদি দশমিক যদি দুই ঘর আগে যায়, দশমিক যদি ডাইন থেকে দুই ঘর আগে যায় তাহলে বলতে হবে দুটি শূন্য আলা সংখ্যা। দুটি শূন্য আলা সংখ্যা কোনটা আছে দেখো, একটা শূন্য আলা সংখ্যা হলো 10, দুটি শূন্য আলা সংখ্যা কত 100। তার মানে অবশ্যই এই সংখ্যাটাকে আমি তাহলে 100 দিয়ে গুণ করতে হবে, বুঝতে পারছো? এই সংখ্যাটাকে আমার 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি 100 দিয়ে যদি এই সংখ্যাটাকে গুণ করি তাহলে আমার উত্তর পেয়ে যাবো। তাহলে আমি সেই সংখ্যাটাকে কি করে দেখাবো, আমাকে দেখিয়ে দিতে হবে, আমি মুখে বলে দিতে হবে না, এটা আমাকে দেখিয়ে দিতে হবে। দেখো 4 2 0 9 100 দিয়ে আমি যদি গুণ করি এটা 0 0 0, উপরে কটা সংখ্যা আছে, যতটা সংখ্যা থাকবে ততটা শূন্য বলবে, কারণ শূন্য দিয়ে এটি গুণ করলে শূন্য, এটি গুণ করলে শূন্য, এইটা গুণ করলে শূন্য, এইটা গুণ করলে শূন্য, একটাই দিলাম, আবার 4 0, আবার ক্রস দিলাম। এবার যে সংখ্যাগুলো ছিল সেই সংখ্যাগুলো বসলো। তাহলে দেখো কত আছে 9 0 2 4 0 0 9 0 2 4। এবার কয় ঘর পর দশমিক আছে দেখো 1 2 3, 3 ঘর পর দশমিক আছে, 3 ঘর পর দশমিক বসিয়ে দিলাম। তাহলে আমার অঙ্কটা ছিল কত 420.9। আমরা বলেছি যে 9-এর পরে বা 7-এর পরে 2-এর পরে যে অতিরিক্ত শূন্যগুলো থাকে সেগুলো বসবে না। তাহলে আমরা এখানে উত্তরে কি লিখবো, কি লিখবো? হ্যাঁ, তাহলে এতকে কত দিয়ে গুণ করতে হবে, এতকে 100 দ্বারা গুণ করতে হবে। অতএব কি লিখবো কতকে, হ্যাঁ এই যে সংখ্যাটাকে 4.209 কে 100 দ্বারা গুণ করলে, 100 দ্বারা গুণ করলে 420 দশমিক এত হবে। এবার পরেরটা কথা হবে, দেখো পরেরটা আমরা দেখি 42.09, তার মানে কি দশমিক কয় ঘর সরিয়েছে এখান থেকে, দশমিক কয় ঘর সরিয়েছে, এক ঘর সরিয়েছে। তার মানে বুঝতেই পারছো যে 2 নম্বরটা অবশ্যই 10 দিয়ে গুণ করতে হবে। তাহলে 4, দেখো 10 দিয়ে গুণ করতে হবে। কি করে বুঝলাম আমি, এইখানে দেখো এই দশমিকটা এক ঘর সরিয়েছে, যদি দশমিক এক ঘর আগে যায় তাহলে একটা শূন্য আলাদা জিনিস। তাহলে 1 2 3 4 9 0 2 4 0 9 0 2 4। তাহলে আমি এখানে কয় ঘর পর দশমিক, 3 ঘর পর দশমিক। তাহলে আগে ছিল কত, এই যে সংখ্যাটা, আর আমার খ নম্বর 2 নম্বর অঙ্কটা কত বলছে যে কয় ঘর সরিয়েছে, তাহলে দেখো এক ঘর সরিয়েছে। তার মানে এইখানে আমি কি লিখবো, তাহলে এইটাতে আমি লিখবো 2 নম্বরটা জানা লিখবো এতকে 10 দ্বারা গুণ করলে 42 দশমিক এত হবে। এখন এখানে তিনের 69 পৃষ্ঠা তিনের অঙ্কগুলা আমরা একটু সহজ নিয়মে করি, সবই তো জটিল নিয়মে করবো না। এই অঙ্কগুলো তো সবসময় ইয়ে না, তোমাদের বড় ক্লাসে শিখতে হবে এবং জানতে হবে এবং এখানে তোমাদের প্রয়োজন হবে। সহজ নিয়মটা কেমন দেখো, একবারে আমরা সহজ নিয়মে এখানে করবো। অঙ্কগুলো আমরা আগে তুলে রেখেছি। দেখো এখানে 2.45কে 10 দিয়ে গুণ করতে হবে। তাহলে উপরে যেভাবে বলেছে এবং আমরা এতক্ষণ ধরে যে অঙ্কগুলো করলাম তা দেখতে বুঝতে পেরেছো। এখানে শূন্য সংখ্যা কটা, দেখো শূন্য সংখ্যা কটা, একটা। যদি একটা শূন্য থাকে তাহলে দশমিকটা দিকে এক ঘর আসবে, আগাবে। একটা শূন্য থাকে যদি দশমিকটা এক ঘর আগাবে, দুইটা শূন্য থাকে দশমিকটা দুই ঘর আগাবে। একটা সহজ বিষয়, তাহলে একটা শূন্য আছে তার মানে দশমিকটা এক ঘর, তার মানে চারের পরে, হ্যাঁ চারের পরে দশমিক বসলাম, হয়েছে। এবার দেখো এখানেও তাহলে কত পরে দশমিক বসবে বলো, এই দশমিকটা চলে যাবে এখানে, তার মানে শেষে কোনো সংখ্যা নাই, এমনি কি আমরা দশমিক বসাবো? বসাবো না। তাহলে সংখ্যাটা হয়ে গেল আমার 63। আমি যদি এখানে আমি দশমিক বসাতাম তাহলে বসানো যাবে? বসানো যাবে না, কারণ দশমিকের পর অবশ্যই সংখ্যা থাকলে সেই দশমিকের দাম আছে, এই দশমিকের কোনো দাম নেই, আমরা বসাইলাম না। তাহলে এই শূন্যটা দেখো একটা পরে, তার মানে এই দশমিকটা চলে যাবে একটা সংখ্যা পরে, তার মানে কত, এই যে এখানে, তার মানে এখানে আমি কত বসাবো, 0.21। কারণ এই যে এইখানে যদি আমি বসিয়ে দিই, এখানে যদি আমি বসিয়ে দিই, তাহলে এই শূন্যটা বাড়ি চলে আসছে, তাহলে এই শূন্যটা বাড়ি আসলে সেই শূন্যের আর কোনো দাম থাকছে না। দেখলা, তাহলে আমরা 10 দিয়ে ই করলাম। এবার আমরা দেখি 100 দিয়ে আমরা ই করে দেখি, 100 দিয়ে দেখো তাহলে একটা দুটি শূন্য, তাহলে এই দশমিকটা কত ঘর করে যাবে, দুই ঘর, এক দুই ঘর করে যাবে। তাহলে আমরা সেটি বসাই 3 7 4, মানে দশমিকটা ছিল এখন বসে যাবে কত, চারের পরে, হ্যাঁ চারের পরে বসে দিলাম 8, হয়ে গেল। এবার এইটাতে, এটা তো সমস্যা দেখছো, এটা তো সংখ্যায় আছে একটা, তাহলে এর দুই ঘর পরে যাবে, দুই ঘর পরে দেখছো, তাহলে এই দশমিকটা 9, আর তো সংখ্যা নেই, আর সংখ্যা আছে কিন্তু দুই ঘর পরে যে যাবে, তাহলে আরেকটা ঘর পাবো কোথায়, আর একটা ঘর যদি আমি না পাই তাহলে আরেকটা আমি শূন্য বসিয়ে নেবো। তাহলে এবার দেখো তাহলে সংখ্যাটা দাঁড়ালে কত, দুই ঘর পর দশমিক, মানে এক দুই ঘর পর দশমিক, এই যে দুই ঘর পর দশমিক বসাচ্ছি, কিন্তু এই দশমিকের যেহেতু কোনো দাম নাই 90 বেশি যাবে সরাসরি। আবার বলি যে দশমিকের দুই ঘর পর যাবে কেন, দুটি শূন্য, একটা দুটি শূন্য, দুটি শূন্য থাকার কারণে। তাহলে এইখানে আছে কটা, একটা সংখ্যা, তাহলে একটা সংখ্যা থাকার কারণে একটা শূন্য বসে দুটো সংখ্যা খুঁজে নিলাম। এবার আবার দেখো এই সংখ্যাটা দাঁড়াচ্ছে কত, দুই ঘর পর দশমিক যাবে, দেখছো। তাহলে আগে 13 আমি বসিনি, এক ঘর আমার আছে একটা বসিনি, হ্যাঁ আর একটা ঘরে তো পরে তো যাবে, এই সাতের পরে তো দশমিক বসবে না, যাবে আরো একটা সংখ্যা, আর একটা সংখ্যা তো আমার নাই, আছে নাই, তাহলে সেই সংখ্যাটা আমি একটা শূন্য বসিয়ে নিলাম। এবার আবার আমি বলি দেখো 13 7, সাতের পরে যাই দশমিক বসবে না, কারণ এখানে শূন্য আছে কটা, একটা দুইটি শূন্য, যতটা শূন্য থাকবে তত ঘর পর দশমিক বসবে, যতটা শূন্য থাকবে তত ঘর পর দশমিক বসবে। তাহলে দশমিকটা বসবে দুই ঘর পর, আছে এক ঘর, সেখানে আর একটা ঘর পূজা নিয়ে একটা শূন্য বসাতে হবে, এই নিয়ম। তাহলে আমি এখানে বসাবো দশমিক, কিন্তু শেষের দিকে যেহেতু দশমিক বসে না বা দশমিক প্রয়োজন পড়ে না, সেই জন্য আমরা হয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাথে যুক্ত থাকবে।